এই এখন একটু একটু গরম পড়ছে, আর এই দিনের বেলায় এমন একটা মেকআপ আমরা করতে চাই যাতে মেকআপটা একটু গ্লোয়িং থাকে, একটু ন্যাচারাল দেখায়। তো সেরকমই একটি ভিডিও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। তো প্রথমেই যেটা আমি করব সেটা আমার মুখটাকে খুব ভালো করে আগে পরিষ্কার করে নেবো। যে কোনো ফেস ওয়াশ দিয়ে, এখানে কোনো রকম কোনো নিয়মকানুন নেই। তোমাদের কাছে থাকা যে কোনো ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে মুখটাকে ধুয়ে ফেলো, তারপর সুন্দর করে মুছে ফেলো, সব জল সুন্দরভাবে যেন মুখ থেকে সরে যায়। এরপরে পরিষ্কার মুখে সুন্দর করে আমরা টোনার অ্যাপ্লাই করে নেব, যাতে আমাদের মুখে ওপেন পোর্সগুলো সুন্দরভাবে ক্লোজ হয়ে যায়। মুখে কিছুক্ষণ টোনারটা অ্যাবজর্ব হতে দিতে হবে। তারপরে আমি একটা লিপ বাম ইউজ করে নিচ্ছি ঠোঁটটাকে আগে থেকে ময়শ্চারাইজ করার জন্য। ওখানে হিমালয়ের লিপ বামটা আমি ইউজ করেছি। এরপরে আমি একটু অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি আর সঙ্গে একটু সানস্ক্রিন, এই দুটোকে একসাথে মিক্স করব যাতে করে মুখটা খুব বেশি ড্রাই না হয়ে যায় আর খুব বেশি অয়েলি না হয়ে যায়। সেই জন্য দুটোকে সুন্দর করে মিক্স করে আস্তে আস্তে মুখে সুন্দর করে মাসাজ করব। টাইম নিয়ে এটাকে সুন্দর করে ম্যাসাজ করার পরে মুখে সুন্দর করে এটাকে অ্যাবজর্ব হতেও সময় দেব। একটা গ্লোয়িং ন্যাচারাল একটা মেকআপ লুকের জন্য কিন্তু ভালো করে ম্যাসাজ করাটা খুব দরকার, যাতে করে কিন্তু এই দুটো জিনিস মুখের সাথে ভালো করে অ্যাবজর্ব হয়ে গিয়ে আমাদের মেকআপটাকে সুন্দরভাবে সেট করতে সাহায্য করে। এরপরে একটা সুন্দর প্রাইমার ইউজ করে নিতে হবে, এটা স্কিপ করলে একদম হবে না। আমি অ্যাপ্লাই করছি ব্লু হ্যাভেনের প্রাইমার। আর প্রাইমারটা ইউজ করলে কি হয়, আমাদের ঘাম জিনিসটা একদম আসে না, ঘামটা আটকায় আর মেকআপটাকে লক করতে সাহায্য করে। এরপরের স্টেপটা অবশ্যই ফলো করতে হবে, মানে আমাদের একটা কনসিলার ইউজ করতে হবে। আমাদের চোখের ওপরে নিচে যে একটু কালো স্পট থেকে থাকে সেটাকে ঢাকার জন্য অবশ্যই কনসিলার দরকার। আর যেখানে যেখানে কনসিলার এরিয়া রয়েছে সেখানে সেখানে অবশ্যই তো কনসিলার ইউজ করে নেবো। এবার সুন্দর করে টাইম নিয়ে ব্লেন্ড করে নেব। আর এই ব্লেন্ডিংটা কিন্তু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করলে হয় না, একটু টাইম নিয়ে করলে কনসিলারটা সুন্দরভাবে মুখের সাথে বসে আর সাদা সাদা ছোপ ছোপ ব্যাপারটা কিন্তু হয়ে ওঠে না। এরপরে ফাউন্ডেশন একদম অল্প পরিমাণে নাও আর অল্প অল্প করে মুখে অ্যাপ্লাই করো। ডট ডট মোশনে সুন্দর করে টাইম নিয়ে মুখে আস্তে আস্তে লাগিয়ে নাও। এরপরে অবশ্যই একটি ভিজে ব্লেন্ডারের সাথে ব্লেন্ড করতে হবে। আর মুখের সাথে সাথে গলাতেও কিন্তু দিতে হবে। গলাতে কিন্তু মেকআপের প্রোডাক্টগুলো ইউজ করতে ভুলে গেলে হবে না, তাহলে কিন্তু মুখের সাথে গলার টোনটা একদম ম্যাচ করবে না, তখন তোমাদের দেখতে আরও অড লাগবে। যদি আমরা সব দিকটা ভেবে ভালোভাবে মেকআপটা করি মুখের সাথে গলার টোন মিলিয়ে, তাহলে কিন্তু আমাদের টোটালি খুব সুন্দর লাগে দেখতে। তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে যে এক্সট্রা ফাউন্ডেশনগুলো আমাদের মুখে থেকে থাকে সেটা একটা নরম স্পঞ্জের সাহায্যে এভাবে আমি ড্যাব ড্যাব মোশনে চেপে চেপে কিন্তু উঠিয়ে ফেললাম। এরপরে আমাদের স্কিন টোন অনুযায়ী একটা ব্লাশার ইউজ করতে হবে। আমি ব্লু হ্যাভেনের ব্লাশারটা ইউজ করেছি, এটা আমার মনে হয় সকল স্কিন টোনের সাথে বেশ ভালো যায় আর খুব ন্যাচারাল তো ব্লাশারটা, তাই আমি ওটা ইউজ করে থাকি। যেহেতু ফিটমির ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, তাই ফিটমির আমি কম্প্যাক্ট ইউজ করছি।
দুটো কোম্পানি একই হবে এরকম ফাউন্ডেশন কম্প্যাক্ট যদি আমরা ইউজ করে থাকি তাহলে না আমাদের মেকআপটা অনেক বেশি একটা ন্যাচারাল লুক আসবে। আর এবারে এক্সট্রা পাউডারগুলোকে আমি ডাস্ট আউট করে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। ব্যাস, মোটামুটি আমার বেসটা রেডি। চলো এরপরে আইব্রু সেট করা যাক। আইব্রুটা জাস্ট আমি সেট করি, আইব্রুটা আমি কোনোদিনই ড্র করি না, তাই আজও এটা করলাম না। এবারে একটা সুন্দর ন্যাচারাল আই মেকআপ দরকার। প্রথমেই আমি আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্রাউন কালার নিয়েছি, তারপরে একটা পিচ কালার নিয়েছি, নিয়ে সুন্দর করে ব্লেন্ড করেছি দুটোকে একসাথে। আই মেকআপটা একটু গ্লোয়িং দেখানোর জন্য একটা শিমারি শেড নিয়েছিলাম, ওটাও পিচ কালার টাইপের। তো ওটা অ্যাপ্লাই করার পরেই মুখে একটা সেটিং স্প্রে অ্যাপ্লাই করে নিচ্ছি। সেটিং স্প্রেটা কিন্তু আমাদের মুখকে কালো না করতে সাহায্য করবে আর আমাদের মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করতে সাহায্য করবে, আর গ্লোয়িং ভাবটা কিন্তু আমাদের মুখে থাকবে। আর এই যে এবারে আমি অ্যাপ্লাই করছি আইলাইনার। ল্যাকমের এই আইকনিক আইলাইনারটা ওয়াটারপ্রুফ হয়ে থাকে, তাই এটা না দিনের বেলা ইউজ করার জন্য একদম বেস্ট। এরপরে চোখের ওয়াটার লাইনার একদম নিচ থেকে আমি অ্যাপ্লাই করছি এলিটিনের কাজল। কাজলটা যাতে একদম না কেটে যায় তাই চোখের কর্নার থেকে একদম আমি আবারও ল্যাকমের এই আইলাইনারটাকে ইউজ করে নিলাম অল্প করে, যাতে অনেকক্ষণ আমার কাজলটা স্টে করে চোখে। এবারে ব্লু হ্যাভেনের মাস্কারা দিয়ে চোখের পাতাগুলো বড় বড় করে আমার চোখের আই মেকআপটা আমি এখানেই কমপ্লিট করলাম। এবারে লিপস্টিক পরার পালা। আমি লিপস্টিক প্যালেট থেকে একটা ডিপ কালারের শেড নিয়েছি, নিয়ে আমি লিপ লাইনারের কাজ করে নিচ্ছি, যেটা একদম ডিপ মেরুন শেডের। এবারে একটা পিচ কালারের লিপস্টিক নিয়ে সুন্দর করে পরে ফেলবো, আর তারপরে হচ্ছে যে একদম ন্যাচারাল লুকটা আসবে। আর এই যে যে লিপস্টিক প্যালেট থেকে লিপস্টিকগুলো ইউজ করি, এটা খুব একটা বেশি ম্যাট নয়। আমি লিপস্টিক পরার পরে সবসময় লিপস্টিকটাকে ম্যাট করে নিয়ে একটা কম্প্যাক্ট পাউডারের সাথে অল্প অল্প লিপস্টিকের ওপর থেকে একটু কম্প্যাক্ট পাউডারটা লাগিয়ে নিয়ে, আর একটা খুব ন্যাচারাল লুক এসেছে দেখো লিপস্টিকটার। এটাই আমি চেয়েছিলাম, এমনটাই আমি করে ফেলেছি। তারপরে অবশ্যই দরকার একটা হাইলাইটার, ব্যাস রেডি। তো এইভাবেই স্টেপ বাই স্টেপ তোমরা গ্লোয়িং আর ন্যাচারাল একটা মেকআপ লুক পেতে পারো। তোমরা এভাবে ট্রাই করতে পারো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নেক্সট ভিডিওতে।